আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা মদিনার ঐতিহাসিক স্থান Mount Uhud এবং এর আশেপাশের মসজিদ ও ঐতিহ্যবাহী স্থানগুলো সম্পর্কে জানব। সাইদ আল সুহাদা মসজিদ উহুদ পর্বতের কাছাকাছি মদিনায়, Saudi Arab. মসজিদটি সেই স্থানে নির্মিত যেখানে ঐতিহাসিক উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। উহুদের যুদ্ধ ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধ ছিল, যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কুরাইশ বাহিনীর মধ্যে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে অনেক সাহাবী শহীদ হন। এই মসজিদটি শহীদদের স্মরণে তৈরি করা হয়েছে। মসজিদের পাশে সোহাদায়ে উহুদ কবরস্থান রয়েছে, যেখানে বিখ্যাত সাহাবী হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবরও রয়েছে। সোহাদায়ে উহুদ কবরস্থান, এই স্থান ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আবেগঘন একটি স্থান। সাল তিন হিজরি বা ছয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ, মদিনার উত্তরে অবস্থিত উহুদ পর্বতের পাদদেশে। একদিকে ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমান বাহিনী, অপরদিকে ছিল মক্কার কুরাইশ বাহিনী, যারা বদরের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে এসেছিল। এই যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হন। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলেন হজরত হামজা ইবনি আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ও প্রিয় সাহাবী। হজ ও ওমরা পালন করতে আসা মুসল্লিরা সাধারণত মদিনা ভ্রমণের অংশ হিসেবে এই স্থানটিতে আসেন। Mount Uhud এবং এর আশেপাশের স্থানগুলো ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানগুলো পরিদর্শন করলে ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানা যায়। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। কথা হবে, দেখা হবে অন্য কোনো নতুন জায়গায় নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।